প্রাইসটা মাত্র 15,000 টাকা।
আর গাড়ি ভাড়া অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। অগ্রিম 1 টাকা করতে হবে না। এই যে ভাইয়া জোড়া লাভ মডেলের ফুল বক্সের একটা খাট, সেম টু সেম থাকবে, মাত্র 12,000।
Leg side head side same design থাকবে। ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম, চারটে ডয়ার একটা পাল্লা, আনারস মডেল।
জি, আনারস মডেল। জি জি, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
এটা ঘরে থাকলে জ্বর আসবে না। আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো কতদিনের?
জি, 30 বছরের মেমোতে লিখিত থাকবে।
30 বছরের। এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, 2 to 1 5 সিটের হবে।
2 to 1। জি, তিনটা টি টেবিল থাকবে।
সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল পেয়ে যাচ্ছেন। Leg side head side same design, একদম 2 ইঞ্চি ডিপ করে কিন্তু নকশায় পেয়ে যাচ্ছেন।
same to same থাকবে। জি
এটা একটা ভালোবাসার লাভ কাঠ, ভাই কিনলে ভাবি খুশি। চার পাটে ওয়াল শোকেস, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা।
জি, দুটা পাল্লা, অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 30 বছরের মেমোতে লিখিত থাকবে।
30 বছরের।
জি,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচারের রোড। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে মিম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে দিচ্ছেন তো?
জি অবশ্যই ভাইয়া, কম দাম।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
অগ্রিম 1 টাকাও করতে হবে না,
যদি 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কেনে, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
1 টাকাও করতে হবে না অগ্রিম, তারপর টাকা দিবে।
আর গাড়ি ভাড়া সারা বাংলাদেশ, নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আসবে, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে আসবে, তারপর টাকা নেবে।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, তারপর টাকা দিবে।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট, মামা ভাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনি এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা যাবো?
এই যে ভাইয়া জোড়া লাভ মডেলের ফুল বক্সের একটা খাট, সেম টু সেম থাকবে।
Leg side head side same design থাকবে। এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
ঘর 6 ফিট বাই 7, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। কি কাঠের তৈরি করলেন আপু? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো কতদিনের?
জি, 30 বছরের মেমোতে লিখিত থাকবে।
30 বছরের। নিচে আবার সেলারিং গ্লাস দিচ্ছেন, গোপন ডয়ারও করে দিচ্ছেন।
স্লাইড। জি, প্রাইসটা মাত্র 40,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? 40,000 টাকা।
জি, 64।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই যে একটা সূর্য মডেল খাট, leg side head side same design, একদম 2 ইঞ্চি ডিপ করে কিন্তু নকশায় পেয়ে যাচ্ছেন।
জি, same to same থাকবে। জি,
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে।
করা
যেখান থেকে ফার্নিচার কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
করে নেবেন।
এগুলো কত টাকা?
প্রাইসটা মাত্র 40,000।
এত সুন্দর খাট মাত্র 40,000।
জি
পাইকারি দামে খুচরো হয়েছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড থেকে একটা প্রেমের তাজমহল ডিজাইনের খাট দেখতে পাচ্ছিলাম।
জি, Same to same থাকবে, 7 ফিট।
এটা তো leg side head side same design. দেখেন এটা হবে 6 ফিট বাই 7 ফিট, পুরো বডিতে কিন্তু হাতে নকশা পেয়ে যাচ্ছেন।
জি, প্রাইসটা মাত্র 27,000 টাকা।
এগুলো কত টাকা? 27,000।
জি,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এটা একটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি। এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, প্রাইসটা মাত্র 27,000 টাকা।
এইগুলো কত টাকা? এত সুন্দর খাট মাত্র 27।
27,000 টাকা পাইকারি।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, 2 to 1 5 সিটের হবে।
2 to 1। জি, তিনটা টি টেবিল থাকবে।
সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল পেয়ে যাচ্ছেন এবং সাইডেও নকশা পেয়ে যাচ্ছেন, কানিসেও কিন্তু নকশা আছে।
আচ্ছা, প্রাইসটা মাত্র 25,000 টাকা।
এইটা কত টাকা? 5 সিটের সোফা সেট মাত্র 25।
25,000।
ধামাকা অফার চলছে কিন্তু মামা ভাগিনা ফার্নিচার এন্ড রোড থেকে।
জি
একটা রাউন্ড মডেলের খাট দিতে চাচ্ছিলাম, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, 6 feet by 7।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। Price কত রাখতেছেন?
প্রাইসটা মাত্র 35,000 টাকা।
35,000।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা 3 পাটা আলমিরা দেখতে পাচ্ছিলাম, দেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, ভিক্টোরিয়া নকশা করে দিচ্ছেন।
জি, নকশা করা। জি, মাত্র 40,000 টাকা।
এগুলো কত টাকা? 40,000।
জি,
পাইকারি দামে খুচরো হচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড রোড থেকে।
ফার্নিচার।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন 5 সিটের, 2 to 1 5 seat হবে এটা।
জি, 5 সিটের।
এইগুলো কত টাকা?
প্রাইসটা মাত্র 25,000 টাকা।
মাত্র গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
25,000 টাকা।
একটা 4 পাটে ওয়াল শোকেস, নিচে দুটো দুটা পাল্লা, এটাও 2 পাটে ভাগ করতে পারবে।
64 জেলায়। জি, দুটা পাল্লা। জি, প্রাইসটা মাত্র 25,000 টাকা।
এইগুলো কত টাকা? 25,000 টাকা। এটা একটা 3 পাটে গোলাপের বাগান লাগাই দিচ্ছেন, দেখেন ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবে, মনটা ভালো হয়ে যাবে।
জি জি জি, এটা প্রাইসটা মাত্র 25,000 টাকা।
এইটা কত টাকা? 25,000।
জি,
এটা একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল, আপু এগুলো গ্লাস টেস কিছু নাই,
এটা হচ্ছে আপনার ডেলিভারি আগে সম্পূর্ণ করে দিয়ে দেবে।
গ্লাস লাগিয়ে দিবেন, পুরো কমপ্লিট করে প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, ফুল কমপ্লিট করে এটা প্রাইসটা মাত্র 16,000।
মাত্র 16,000।
জি জি, এক্সেল মডেলের।
এত সুন্দর ড্রেসিং। এটা একটা চাল মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এক চাল, নিচে স্লাইডিং গ্লাস পাল্লা আছে, গোপন ডয়ারে করে দিচ্ছেন।
জি, মাত্র 12,000।
এটা কত টাকা? কি বলেন, এত সুন্দর ড্রেসিং 12,000, আবার গাড়ি ভাড়াও ফ্রি।
জি
এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম, 4টা ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে।
জি, একটা পাল্লা, কিং সাইজের অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 30 বছর মেমোতে লিখিত থাকবে।
30 বছরের।
জি, প্রাইসটা মাত্র 30,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? 30,000 টাকা।
জি
এটি একটা রাজুকে মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন একদম 3D নকশা পেয়ে যাচ্ছেন, নিচে স্লাইডিং গ্লাস, গোপন ডয়ারও কিন্তু করে দিচ্ছে, মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি,
এগুলো কত টাকা?
জি, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
এটি একটা অনেক সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি, দুইটা।
এগুলো কত টাকা?
এর প্রাইসটা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
জি জি, অবশ্যই নিতে পারবে।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন, সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
জি
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম লং মিররের, এটা কত টাকা?
জি, এটা মাত্র 18,000 টাকা।
18,000।
জি,
পাশাপাশি একটা চাল মডেল দেখতে পাচ্ছিলাম, একদম ইউনিক মডেল কিন্তু, এটা কত টাকা আপু?
প্রাইসটা মাত্র 12,000 টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি, 64 জেলায়।
জামাই মডেল খাট নাকি এটা?
জামাই মডেল গিফট করবে।
শাশুড়ি জামাইকে গিফট করবে কম বাজেটে, মাঝখানে আবার ডাবল ডাসা।
জি,
এগুলো কত টাকা?
প্রাইসটা মাত্র 15,000 টাকা।
এত সুন্দর খাট মাত্র 15, এটা ফুল বক্সের।
15,000। জি,
পিছনে আরেকটা কালেকশন, এটা কত টাকা?
এটা মাত্র 15,000 লাখ।
দেখেন ভালোবাসার লাভ খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
জি,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এদিকে আরেকটা আপেল মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
এটা ফোম কাটিং। জি, 6 feet by 7 feet.
এটা হবে 6 feet by 7 feet, king সাইজের হবে।
জি, প্রাইসটা মাত্র 15,000।
এগুলো কত টাকা আপু? এটাও 15,000।
জি,
তার পিছনে আরেকটা কালেকশন, এটা কত টাকা?
এটা মাত্র 15,000।
এটাও 15।
জি
চয়েস করুন আপনি, ফার্নিচার দিবে আপু, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি,
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এটার প্রাইসটা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 থেকে এত সুন্দর ড্রেসিং, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি জি,
এটা আলমারি বলবো না ড্রেসিং বলবো আপু?
ড্রেসিং প্লাস আলমারি দুইটা, মাত্র 20,000 টাকা।
একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা। এগুলো কত টাকা? 20,000 টাকা।
জি জি
এত সুন্দর ড্রেসিং। এদিকে আরেকটা কালেকশন, স্যাম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা এটা নেবে।
জি।
এটা কত টাকা?
প্রাইসটা মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম, চারটে ডোর একটা পাল্লা, আনারস মডেল।
জি, আনারস মডেল। জি জি না, জি, মাত্র 22,000 টাকা।
এটা ঘরে থাকলে জ্বর আসবে না, আর জ্বরের দিন শেষ। এগুলো কত টাকা? 22,000 টাকা কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মা ভাগিনা ফার্নিচার এন্ড রোড থেকে। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছেন, জামাই মডেল।
জামাই মডেল।
দেখেন ডিজাইনটা দেখে মনটা শান্তি, কিন্তু অসাধারণ ডিজাইন কিন্তু। এইটা কত টাকা?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা।
এটাও 15,000 টাকা।
জি, ফোম কাটিং।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ফর্ম কাটিং এর ভিতরে, এগুলো কত টাকা?
জি, এটা প্রাইসটা মাত্র 15,000।
এটাও 15,000। তার পিছনে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম জামাই মডেল, এটাও 15,000।
এগুলো সব 15,000। জি, প্রাইস সেম থাকে,
তার মানে ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা নেবে।
তারপর টাকা
যদি 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কিনেন, বেডরুম সেট কিনতে চাইলে তাও কিন্তু কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
নিতে পারবে,
অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে তারপর টাকা নেবে।
তারপর
এবং ভিডিও কলে দেখেও কিন্তু কিনতে পারবেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন। কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট, মামা ভাগিনা ফার্নিচার।
ভিডিও স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।